তুমি কি কখনো ভেবেছ কেন পৃথিবী কিছু মানুষকে সম্মান করে আর কিছু মানুষকে একেবারেই পাত্তা দেয় না? কারণ সহজ, যে নিজেকে মূল্য দেয় না, পৃথিবীও তাকে মূল্য দেয় না। আজ আমি তোমাকে একটা শক্তিশালী সত্য বলবো, যদি তুমি নিজেকে সস্তা ভাবতে থাকো, তাহলে পৃথিবী তোমাকে পদদলিত করবেই। যদি তুমি এখনই নিজের ভেতরের শক্তি জাগাতে প্রস্তুত হও, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, অনুপ্রেরণা পেতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আত্মসম্মান হচ্ছে সেই ঢাল যা তোমাকে অপমান থেকে রক্ষা করে। যদি তুমি নিজেকে বলো, আমি তুচ্ছ, আমি কিছুই না, তাহলে পৃথিবীও তোমাকে সেইভাবে ব্যবহার করবে। মনে রেখো, নিজের ভেতরের কণ্ঠই তোমার জীবনকে গড়ে তোলে। তুমি যদি নিজেকে মূল্যবান ভাবো, পুরো দুনিয়া বাধ্য হবে তোমাকে সম্মান করতে। আমাদের সমাজ, পরিবার, বন্ধুবান্ধব অনেকে অজান্তেই আমাদের বলে দিয়েছে, তুমি পারবে না, তুমি অযোগ্য, তুমি ব্যর্থ। এই কথাগুলো আমাদের মনের ভেতরে বিষ ঢেলে দিয়েছে। কিন্তু বাস্তবতা হল, তুমি তোমার ব্যর্থতা নও, তুমি তোমার ভয় নও। তুমি জন্মেছ কিছু অসাধারণ করার জন্য। যে মানুষ নিজেকে সস্তা ভাবে, সে সুযোগ পেলেও হাতছাড়া করে। সে অন্যের অশ্রদ্ধা মেনে নেয়। সে জীবনের বড় স্বপ্ন দেখতে ভয় পায়। ফলাফল? পৃথিবী তাকে পিষে দেয়, অবহেলা করে, ব্যবহার করে। তুমি কি চাও তোমার জীবনও এমন হোক? প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি যথেষ্ট, আমি মূল্যবান। যেসব মানুষ তোমাকে ছোট করে দেখে, তাদের দূরে সরাও। নিজের স্বপ্নকে ছোট করো না, সেটাই তোমার শক্তি। পড়াশোনা, দক্ষতা আর জ্ঞান বাড়াও, যাতে পৃথিবী বাধ্য হয় তোমাকে শ্রদ্ধা করতে। মনে রেখো, আমি সস্তা নই, আমি অমূল্য। ইতিহাসে যত সফল মানুষ হয়েছে, তাদের একটা মিল আছে, তারা কেউ নিজেকে সস্তা ভাবেনি। আব্রাহাম লিঙ্কন ব্যর্থ হয়েছিলেন বহুবার, তবু নিজেকে সম্মান করেছেন। এপিজে আব্দুল কালাম দরিদ্র পরিবার থেকে এসেও কখনো নিজেকে ছোট ভাবেননি। বেগম রোকেয়া সমাজের বাধা ভেঙে নারীদের শিক্ষার পথ খুলে দিয়েছেন, কারণ তিনি জানতেন তিনি সস্তা নন। তুমিও পারবে, যদি নিজের চোখে নিজের দাম বোঝো। আজ থেকে একটা সিদ্ধান্ত নাও, আর কখনো কাউকে তোমাকে সস্তা ভাবতে দেবে না। তুমি যা চাও তার জন্য লড়বে। তোমার কাজ, তোমার কথা, তোমার আত্মবিশ্বাস, সবকিছু দিয়ে প্রমাণ করবে যে তুমি অমূল্য। মনে রেখো, যদি তুমি নিজেকে সস্তা ভাবো, পৃথিবী তোমাকে পিষে ফেলবে। কিন্তু যদি তুমি নিজের ভেতরের মূল্য বুঝতে শেখো, তাহলে পুরো পৃথিবী তোমার জন্য দরজা খুলে দেবে। তাই আজই দাঁড়াও, মাথা উঁচু করে বলো, আমি সস্তা নই, আমি অমূল্য। যদি এই ভিডিও তোমাকে অনুপ্রাণিত করে থাকে, তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক দাও আর তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কারণ তুমি একা অনুপ্রাণিত হলে যথেষ্ট নয়, আমাদের সমাজকেও শেখাতে হবে আমরা কেউ